Hello friends, welcome back to my channel Mampi lifestyle channel. তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, এই ব্লগটা আমার ছাড়তে অনেকটা দেরি হয়ে গেল, তো প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, প্লিজ ব্লগটা একটু দেখে নিও কষ্ট করে। তো আমি বিয়ে বাড়িতে ছিলাম, বিয়ে বাড়ি বোনের বিয়ের ভিডিও তো দেখিয়েছিলাম, গায়ে হলুদের ভিডিও। তো এটা হচ্ছে বোনের বিদায়ের ভিডিও। সকালবেলা যখন বোন শ্বশুরবাড়ি যাবে তখনকারই কিছু রিচুয়ালসের ভিডিও। তো আমি ভিডিওটা বানিয়েছি, কিন্তু ছাড়তে আমার অনেকটা লেট হয়ে গেল, অনেকটা, কারণ এখানেও কিছু প্রবলেম ছিল, সেই জন্য আমি একদম ভিডিও এডিট করতে পারিনি। তো তোমরা প্লিজ কিছু মনে করো না, প্লিজ আমার ভিডিওটা দেখে নিও। তো বোনের বিদায়ের জন্য দেখো, আমার মেসো মাসতুতো বোনের বিয়ে হয়েছে তোমাদের বলেছি। তো ওদের বিদায় এই যে ওনাকে ভাড়া করে এনেছে ডান্স করার জন্য। তো উনি ডান্স করছেন, ইন্টারেস্টিং একটা ব্যাপার। তো আমাদের সবার বেশ মজাই লাগছিলো, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো। এদিকে ক্যামেরাম্যান দুটো, সবাই ক্যামেরা করছিল, সবাই সবার ফোনে ক্যামেরা করছিল, এরাও ক্যামেরা করছিল। তো এই দেখো অর্পণ ক্যামেরাম্যান ওর মাথায় হাত বুলাচ্ছে, ও ক্যামেরাম্যানদের খুব একটু ডিস্টার্ব করছিল, বারবার ডিএসএলআর ক্যামেরাটার সামনে চলে যাচ্ছিলো। তো ওদের প্রশ্ন করছিল এই সেই। তো যাই হোক, আর এদিকে সবাই দাঁড়িয়ে আছে ওই ওনার ডান্স দেখার জন্য। এই দেখো, এটা আমার একটা মাসি হয়, তো ওনাকে নিয়ে এসেছে হাত ধরে ডান্স করানো। তো এখন ওরা ডান্স করছে, আর চারিদিকে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। ওদিকে তো ওরা সানাই বাজাচ্ছে। আর অর্পণ তো খুবই নার্ভাস এসব দেখে কি হচ্ছে ও বুঝতেই পারছে না। তো দেখো ও কীরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো যাই হোক, এখন এখানে নাচের পর্বই চলছে অনেকটা অনেকটা সময় ধরে। তারপরে বোনের বিদায়, এখন ওদের কিছু রিচুয়ালস আছে সেগুলো পালন করছে। আর উনি আবার দেখো একটা বাচ্চাকেও কোলে নিয়ে নিয়েছে নাচার জন্য। বাচ্চাটা একটু ভয় ভয়ও পাচ্ছে, কারণ এদিকে সানাই বা জোরে আওয়াজ হচ্ছে, তারপরে উনি নাচছে এরকম সেজেছে, ও একটু ভয় ভয় পাচ্ছিলো বাচ্চাটা। মানে তেমন একটা ভালো নাচলো না, যাই হোক যেমনই নাচছিলো তো সবাই হাস হাসাহাসি করছিলো, সবাইকে মজা দিচ্ছিলো সে, যাই হোক। তো উনি ওনার মতো নাচছে। আর এদিকে দেখো বোন কান্না শুরু করেছে, বোন কান্না শুরু করেছে। আর এই যে বোনের বর, বোনের বর হাসছে, ওর তো হাসি পাবেই, ও তো ওর বাড়িতে ফিরে যাচ্ছে না, ওর তো হাসি পাবেই। তো এখানে দেখো ওরা আশীর্বাদ করতে বসেছে আবার যাওয়ার টাইমে। এদের আবার একটু অন্যরকম নিয়ম আমাদের থেকে। তো এখানে দই চিড়ে খাওয়ানো হবে, তো দই চিড়ে নিয়েছে, এখন ও ওকে খাইয়ে দেবে আর ও ওকে খাইয়ে দেবে। তো একটু একটু করে সকালবেলা খালি পেটে তো আর দই চিড়ে খেতে পারে না কেউ, এমনিই গা গোলায়। তো দেখো নামমাত্র মুখে নিচ্ছে বোন, ওর তো মনটা ভালো নেই, ও শ্বশুরবাড়ি যাবে, কান্নাও করছে, অনেকক্ষণ ধরেই কান্না করছে ও। তোর মুখের মেকআপ টেকআপও সব নষ্ট হয়ে গেছে কান্নার জন্য। আর এই যে ও এবার ওকে খাইয়ে দিচ্ছে।
ওদের ভিডিওটা আমি করলাম, ভাবলাম তোমাদের সবার সাথে শেয়ার করি, ভিডিওটা কেমন হচ্ছে তোমরা জানিও। এখানে দেখো মেলার মতন ভিড় লেগে গেছে, প্রচণ্ড ভিড়। ওখানে ওইটুকুনি চলছিল, আর আশীর্বাদটা এখানে বাইরে মণ্ডপে এনে হচ্ছে। তো এখানে এখন এক এক করে সবাই আশীর্বাদ করবে, মানে অনেকটা সময়ের ব্যাপার। আর ভিডিও করলে পুরোটা মানে হয়ে যাবে, তো বড় করিনি আমি বেশি। তো দেখো এটা হচ্ছে আমাদের দিদা, মানে যার বিয়ে হয়েছে সাথী, ওর নিজের দিদা আর আমার মার কাকিমা। তো যাই হোক, দিদার পর এখানে এটা আমার মাসি। তো অনেকগুলো মাসি আছে। আমার মা, আমার মাও আশীর্বাদ করছে, সবাই কান্না করছে ওর বিদায় বলে কথা। আমার বড় মাসি। তো সবাই ওদের আশীর্বাদ করছিল, মানে কি বলবো, এখন বিদায়ের সময় সবারই মনটা খারাপ, সবাই চারিদিকে কান্নাকাটি করছে, সাথীও কান্না করছে। তো ভাবলাম চলো ভিডিওটা একটু তোমাদের সাথে শেয়ার করি, সেই জন্য ভিডিওটা বানালাম। আর এটা হচ্ছে গৌরী মাসি, মানে সাথীর মা, তাই ও তো একটু বেশিই কান্না করছে। আপনারও একটা মাত্রই মেয়ে, আর কোনো ছেলে মেয়ে নেই মাসির, এই একটাই মেয়ে, তাও তার বিয়ে হয়ে যাচ্ছে। বাড়িটা তো এবার পুরোই খালি হয়ে গেল, বাড়িটা পুরো একা একা হয়ে যাবে না। ওদের বাড়িতে আর কোনো বাচ্চা কাচ্চা নেই, সবার বিয়ে হয়ে গেছে। তো মাসির মনটা খুবই খারাপ, তাই ও খুবই কান্না করছিল। মেসোও কান্না করছিল, তো মেসোর কান্নাটা অতটা বোঝা যাচ্ছিল না। তো এখানে ও এত কান্না করছে যে ওকে আবার ছাড়িয়ে নিয়ে যেতে হচ্ছে, ওকে জড়িয়ে ধরে ও কান্না করছে। তো যাই হোক, ভিডিওটা আমি বানিয়েছি, তোমরা প্লিজ সবাই একটু ভিডিওটা দেখে নিও, আমাকে সাপোর্ট করো। তো যারা ইউটিউবে প্রথমবার আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ পেজটা ফলো করে দিও। তোমাদের কাছে এটুকু রিকোয়েস্ট রইলো, প্লিজ আমার ভিডিওগুলো দেখো, আমাকে সাপোর্ট করো। আমি যেরকমই বানাই ভিডিও, ভালো বানাতে পারি না তাও বানাচ্ছি। আর এটা হচ্ছে আমার মেসো, মানে সাথীর বাবা। মেসো খুব কান্না করলো। তো ভিডিওটা ছাড়তে আমার অনেক লেট হয়ে গেল, সেটা তো প্রথমেই বললাম তোমাদের। তো প্লিজ তোমরা প্লিজ প্লিজ আমার ভিডিওটা দেখে নিও। তো দেখো কি অবস্থা, একদম জড়িয়ে ধরে কান্না করতে, মানে ওদের কান্না দেখে আমাদেরও কান্না পেয়ে যাচ্ছে, খারাপও লাগছে প্রচণ্ড।
তো ওরা এখান থেকে উঠে গেছে, আর বোনকে পালকি করে নিয়ে যাওয়া হবে। তো দেখো এখানে পালকি চলে এসেছে, ওকে এখান থেকে পালকি করে নিয়ে যাওয়া হবে। তো দেখো ও কান্না করতে করতে বেরোচ্ছে। আর এখানে এত ভিড় যে আমি ক্যামেরাটাও ভালো করে ধরতেই পারছিলাম না ভিড়ের জন্য, পালকির ভেতরটাও আমি ভালো করে নিতে পারিনি। তো এখানে ওরা দুজনে পালকির ভেতরে ঢুকে বসে পড়েছে। তো এদেরকে এখন নিয়ে যাওয়া হবে। আর রাস্তা তোমাদের আমি দেখাচ্ছি কতটা ভিড় হয়েছে ওদের নিয়ে যাওয়ার সময়। সবাই তো এত কান্না করছে, মানে কি বলবো। দেখো রাস্তাটা দেখো, পুরো গলিটা মানে মেন রোডটা অবধি ভেতরে যতটুকু গলি পুরোটাই প্যান্ডেল করা ছিল। আর পুরোটা দেখতে পাচ্ছ কেমন লোকের গিজগিজ করছে, মানে মনে হচ্ছে মেলা, এরকম একটা ব্যাপার। এখানে ভাইয়ের বউ, আমার দিদি, আমি। তো আজকের ভিডিওটা আর বেশি বাড়ালাম না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।